আজ শুক্রবার নভেম্বর ২২ দৈনিক ইত্তেফাক। সাবেক সচিব নাসির উদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন, প্রত্যাশার সঙ্গে আছে চ্যালেঞ্জ। এত রক্তের সঙ্গে বেইমানি সম্ভব নয়, ভোটের অধিকার নিশ্চিতে চেষ্টা চালাবো, নবনিযুক্ত সিইসি। সশস্ত্র বাহিনী জনগণের আস্থা ও বিশ্বাসের প্রতীক, জনগণ যাতে সকল ক্ষমতার মালিক হতে পারে তেমন দেশ গড়তে চাই, সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। এক যুগ পর সেনাকুঞ্জে হাস্যোজ্জ্বল খালেদা জিয়া। ইউক্রেনে প্রথম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা রাশিয়ার। কিয়েভে বন্ধের কয়েক ঘণ্টার মধ্যে খুলছে মার্কিন দূতাবাস। পুতিন পরমাণু অস্ত্র ব্যবহারে দ্বিধা করবেন না, সার্বিয়ার প্রেসিডেন্ট। আন্দোলনে আহতরা আজীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন, সাইদুর রহমান। শহীদ ও আহতদের পূর্ণাঙ্গ তালিকা ৩১ ডিসেম্বরের মধ্যে, সার্জিস। ঢাকায় ফের ব্যাটারি চালিত রিকশা চালকদের বিক্ষোভ, রেলপথ অবরোধ, পথে পথে যানজট। সৌরবিদ্যুৎ প্রকল্প পেতে ঘুষ, গৌতম আদানির বিরুদ্ধে মার্কিন আদালতে গ্রেপ্তারি পরোয়ানা, গ্রেপ্তারের দাবি রাহুল গান্ধীর। অ্যান্টিগায় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টেস্ট আজ। শেষের পাতা। নির্বাচন ৬ মাসেও হতে পারে, ২০২৬ সালের মাঝামাঝিও হতে পারে, লন্ডনে উপদেষ্টা সাখাওয়াত। ২০২৪-এর গণ অভ্যুত্থানে মুক্তিযুদ্ধের নবায়ন হয়েছে, সংস্কৃতি উপদেষ্টা ফারুকী। নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। বিচারের শুদ্ধতা রক্ষায় আপিলের বিধান রাখা হয়েছে, আসিফ নজরুল, তবে খুব সীমাবদ্ধ ক্ষেত্রে। টাইম ম্যাগাজিনকে ডক্টর ইউনূস, বিচারের পরই আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। এখনও বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ যায়নি। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটির আলোচনায় মাহমুদুর রহমান। সংস্কার কমিশনের সঙ্গে মতবিনিময়ে সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকেরা। নির্বাচনী অপরাধে জড়িতদের শাস্তির আওতায় আনার সুপারিশ। সরে দাঁড়ালেন ট্রাম্প মনোনীত অ্যাটর্নি জেনারেল ম্যাট গেটস। ২৩ দিন কমিশন শূন্য দুদক। নতুন অভিযোগ অনুমোদন, মামলা ও চার্জশিট বন্ধ। দুদকের আইন অনুযায়ী সব ধরনের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা কমিশনের। বৈষম্য বিরোধী আন্দোলনে হাত হারানো ৫ তরুণ পেলেন রোবোটিক হ্যান্ড। শিল্পকলায় ফিরছে বন্ধ হওয়া সেই নিত্য পুরাণ নাটকের পণ্ড হওয়া অংশ মঞ্চস্থ হবে ২৭ নভেম্বর। শাহজাহান ওমর রাজপুরে গ্রেপ্তার।